আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি চার ধাম, কিন্তু জানেন কি ভারতের এই চারটি মহাধাম কোথায় অবস্থিত? ভারতের চার কোণ জুড়ে ছড়িয়ে আছে এই পবিত্র স্থানগুলো। উত্তরে আছে উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধাম। এটি ভগবান বিষ্ণুর মন্দির। বদ্রীনাথের সঙ্গে যমুনোত্রী, গঙ্গোত্রী ও কেদারনাথ মিলিয়ে তৈরি হয়েছে ছোট চার ধাম। দক্ষিণে আছে তামিলনাড়ুর রামেশ্বরম ধাম। এটি ভগবান শিবের মন্দির। বিশ্বাস করা হয় এখান থেকেই ভগবান শ্রীরাম লঙ্কা অভিযানের প্রস্তুতি নিয়েছিলেন। পশ্চিমে আছে গুজরাতের দ্বারকা ধাম। এখানে রয়েছেন দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ। এটি প্রাচীন দ্বারকার সেই স্থানে যেখানে শ্রীকৃষ্ণ তার রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। পূর্বে আছে উড়িষ্যার জগন্নাথ ধাম। এটি ভগবান জগন্নাথ অর্থাৎ বিষ্ণুর এক রূপকে উৎসর্গ করা হয়েছে। এখানে প্রতি বছর বিখ্যাত রথযাত্রা অনুষ্ঠিত হয়। এই চারটি ধাম একসঙ্গে গঠন করেছে Char Dham Yatra, যা হিন্দু ধর্মে মুক্তি লাভের এক প্রতীক হিসেবে ধরা হয়। এই ধরনের আরও ইন্টারেস্টিং ফ্যাক্টসগুলো জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.